চা বানানোর আগেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। একদম সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, আর আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। বাইরে থেকে আর চপ, সিঙ্গারা, কচুরি কিনে খেতে হবে না। ভীষণ টেস্টি এবং মজাদার recipe. তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক recipe টা আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
recipe টা তৈরি করার জন্য লাগবে মাত্র একটা আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি। এখন এই আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে সিদ্ধ আলু দিয়েও তৈরি করতে পারেন, তবে হাতে যদি সময় একেবারেই কম থাকে বা চা করার সাথে সাথে এই নাস্তাটা তৈরি করতে চান, তাহলে কাঁচা আলু দিয়ে ঝটপট তৈরি করে নেবেন। এখানে দেখুন আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন কেটে নিতে হবে। তার জন্য একটা বোলের মধ্যে বেশি করে জল নিয়েছি আর নিয়েছি ছোট গ্রেটার। এই ছোট গ্রেটারের সাহায্যে আলুটাকে কেটে নিতে হবে। বড় গ্রেটার দিয়ে কাটবেন না, তাহলে আলুটা মোটা মোটা হয়ে পড়বে। সেই ক্ষেত্রে recipe টা তৈরি করতেও কিন্তু অনেকটাই টাইম লেগে যাবে। আলু কাটার সময় জলের মধ্যে গ্রেটারটা এরকম রেখে কাটবেন, তাহলে আলুটা ডাইরেক্ট জলের মধ্যে পড়বে, আর ঠিক তার জন্যই আলুগুলো কিন্তু আর কালো হবে না, একদম সাদা সাদা হবে। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আমার যারা পুরনো বন্ধুরা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। এখানে দেখুন আলু কাটা হয়ে গেছে। এরপর আলুটাকে কিন্তু আমরা ভালোভাবে ধুয়ে নেব তিন থেকে চারবার, যাতে করে আলুর মধ্যে কোনো রকম স্টার্চ না থাকে। এইখানে দেখুন একদম মিহিন করে কাটা হয়ে গেছে, এতে করে recipe টা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তিন চারবার ধোয়ার পরে এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। আলুর মধ্যে যেন একটুও জল না থাকে, ভালোভাবে চিপে জলটাকে বার করে দেবেন। এখন আমাদের আরও একটা প্রিপারেশন করতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজি মোটা দানা বা সরু দানা হোক, যেটাই থাকুক সেটা দিয়ে তৈরি করতে পারবেন। এখন এই সুজিটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এই কাপ মেপে এক কাপ জল দিয়ে দেব, তাহলে জলের পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দেখুন সুজিটাকে এখন আমরা ভিজিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
যদি আপনাদের মনে হয় সুজিটা একটু মোটা দানার, তাহলে আপনারা আরেকটু বেশি করে জল দিয়ে ভেজাবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এখন আমরা সুজিটাকে রেখে দেব। তারপর চলে যাব গ্যাসের কাছে। এখানে দেখুন কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, এক চামচ মতো দিলেই হবে। তেলটা গরম হবার পর দিয়ে দিতে হবে জিরে। এখানে আমি হাফ চামচ পরিমাণে জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা যখন দেখবেন একটু লাল হয়ে গেছে তখন আলুগুলো ছেড়ে দিতে হবে। আলুগুলো যদি এরকম ঝরঝরে থাকে তাহলে আর কাদা কাদা হয়ে যাবে না, সেই জন্যই জলটাকে কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এখানে দেখুন এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রাখবো, গ্যাসের ফ্লেম কমিয়ে রাখবেন না। আলুগুলো এখন আমরা এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে সামান্য কিছু একটু মশলা দিতে হবে, আর সেটা আপনাদের হাতের কাছে সবারই থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প করে লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা অবশ্যই দেবেন, এতে করে সেন্টটা খুব সুন্দর হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। যদি আপনারা লঙ্কার গুঁড়ো না দিতে চান তাহলে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপর আরও এক মিনিট আমরা ভালোভাবে ভেজে নেব, তাতে করে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এই আলুর মধ্যে আমরা কিন্তু অন্য কোনো মশলা ইউজ করব না, একদম কম মশলায় তৈরি করে দেখাবো আর ভীষণ টেস্টি এবং মজাদার হবে, আর সেটা দেখলেই আপনারাও বুঝতে পারবেন। আর এই রেসিপিটা তৈরি করা এতটাই সহজ, দেখার পর আপনারা ভাববেন আগে থেকে কেন জানতাম না। আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেব সুজির পেস্ট। দেখুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে সুজিটা নরম হয়ে গেছে। এবার সুজিটা দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। সুজিটা যখন দেবেন তখন গ্যাসের ফ্লেম একদম লো আঁচে রেখে আলু মিশিয়ে নেবেন, তাহলে আর নিচ থেকে লেগে যাবে না বা সুজিটা তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে না। এখানে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি আলুগুলো মিশিয়ে নিচ্ছি সুজির সাথে। আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিতে হবে বেসন। এখানে দেখুন সুজিটা কিন্তু এখনও অনেকটাই ভেজা ভেজা রয়েছে, এই সময় বেসন দিয়ে দিতে হবে। দু চামচ পরিমাণে দিচ্ছি। আপনারা যদি বেসনটা পরে দিতে চান সেই ক্ষেত্রে বেসন কিন্তু একটু হালকা করে ভেজে দেবেন। এখন এই সুজির সাথে বেসনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর এতে করে বেসনটাও ভাজা হয়ে যাবে।
আপনারা যদি খুব বেশি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেন তাহলে একদম ড্রাই হয়ে যাবে, পরে রেসিপিটা তৈরি করতে আপনাদেরই অসুবিধে হবে। তাই বলে দিচ্ছি বারবার, আপনারা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো আঁচে রাখবেন। আপনাদের যদি মনে হয় বেসনটা মেশাতে মেশাতে সুজি একদম ড্রাই হয়ে গেছে বা ঝরঝরে হয়ে গেছে, তাহলে অল্প একটু জল ওপর থেকে ছিটিয়ে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আলু যে দেওয়া আছে একটুও বোঝা যাচ্ছে না, এই কারণে আপনাদেরকে বলেছি ছোট গ্রেটার দিয়ে কেটে নেবেন। আলুটাও বোঝা যাবে না আর আলুর টেস্টটাও থাকবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর আমরা নাবিয়ে নেব আলাদা একটা পাত্রর মধ্যে। কড়াই থেকে নামানোর আগে আপনারা একটু নুন চেক করে নেবেন, দরকার হলে কিন্তু নুনটাও দিয়ে দিতে পারবেন। নুন যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। এরপর আমরা হালকা একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করলে আবার অসুবিধে হবে, তাহলে ঝরঝরে হয়ে যাবে। যতক্ষণে হালকা একটু ঠান্ডা হবে ততক্ষণে কিন্তু আমরা একটা লিকুইড তৈরি করব আর এটা সাইডে রেখে দেব। নিয়ে নেব ছোট্ট একটা বোল, এর মধ্যে দু চামচ আটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এর মধ্যে দিতে হবে এক চামচ পরিমাণে সাদা তিল, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে ধনেপাতা কুচি, দু চামচ মতো দিয়ে দিচ্ছি। তারপর জল দিয়ে আমরা লিকুইড তৈরি করে নেব। একবারে খুব বেশি না দিয়ে অল্প অল্প জল দিয়ে লিকুইডটাকে তৈরি করবেন। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়েই তৈরি করে দেখানো, যাতে করে আপনারাও ঝটপট বানিয়ে নিতে পারেন, বাইরের থেকে আর কিনে খেতে না হয়। এখানে দেখুন আটার লিকুইড আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা সাইডে রেখে দেব। এখন ভালোভাবে মেখে নিতে হবে। আর এটা কিন্তু খুব বেশি ঠান্ডা হয়নি, এখনও গরম আছে, আর গরম থাকতে থাকতেই মাখবেন। এর মধ্যে এখন দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। যদি আপনারা ঝালটা বেশি না পছন্দ করেন তাহলে এই সময় লঙ্কা দেওয়ার দরকার নেই, তবে একটু ঝাল ঝাল হলে বর্ষাকালে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এইভাবে মাখার সময় যদি মনে হয় একটু শক্ত হয়ে গেছে বা ঝরঝরে হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা এক থেকে দু চামচ জল দিয়ে মেখে নিতে পারেন। সুজি দিয়ে যে কোনো recipe এইভাবে তৈরি করবেন, সেই সময় কিন্তু একটু গরম গরম থাকতেই মাখতে হয়, তাহলে খুব সুন্দর সফট হয় বা নরম থাকে। এখানে দেখুন খুব সুন্দরভাবে ডো আমাদের তৈরি করা হয়ে গেছে। এর থেকে এখন ছোট ছোট বেশ রুটি করার জন্য আমরা যেভাবে লেচি কাটি ঠিক ওইভাবেই কিছুটা করে নিয়ে নেবেন হাতের মধ্যে। আপনারা যদি এর থেকেও বড় করে তৈরি করতে চান করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখানে দেখুন হাতের মধ্যে রেখে খুব ভালোভাবে গোল করে নিয়েছি।
এবার আলতোভাবে একটু চেপে টিকিয়ার শেপ দিয়ে নিতে হবে। আর মোটা মোটাই রাখবেন, খুব বেশি পাতলা করবেন না, আর এতে করে কিন্তু একটুও ফাটবেও না। তারপর একটা আঙুল দিয়ে দেখুন মাঝখান থেকে বেশ আমরা ফুটো করে দেব। আর দেখুন ফেটে গেল, একটু আঙুল দিয়ে চেপে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, আমাদের একটা মেন্দু বড়া তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, ফুটো নাও করতে পারেন, চৌকোভাবেও তৈরি করতে পারেন বা গোল গোল করেও তৈরি করতে পারেন। এইভাবে আমরা সব কটাই তৈরি করে নেব। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এইভাবে শেপটা দেওয়ার পর ফ্রিজে এক সপ্তাহের জন্য রেখে খেতে পারেন, তবে এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবেন, তাহলে নষ্ট হবে না। আর যখনই খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে বার করে ভেজে খেয়ে নিতে পারবেন। এইভাবেই আমরা সব কয়টা তৈরি করে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। ফ্রিজে রেখে দিলে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই ভেজে নিতে পারবেন, আর চা করার আগেই তৈরি হয়ে যাবে। এরপর আমরা আটার লিকুইডটা নিয়ে নেব আর ভালোভাবে একবার নাড়িয়ে নিতে হবে। এর মধ্যে এখন একটা করে বড়া দিয়ে দেব আর ভালোভাবে ডিপ করে নিতে হবে। যখন ভাজবেন প্রথমে চামচ দিয়ে ভালোভাবে ডিপ করবেন, তারপর একটা কাঁটা চামচ দিয়ে তুলে নেবেন। ঠিক এইভাবেই তুলে নেবেন ভাজার সময়, তাহলে কড়াইয়ের তেলের মধ্যে এক্সট্রা লিকুইডটা আর পড়বে না। দেখুন তেল গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে বড়া আমরা তেলের মধ্যে দিয়ে দেব। ওপর থেকে হালকা একটা কোট পড়বে, এতে করে মচমচেও হবে আর খেতে খুব ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে যতটা ধরবে ততটাই একসাথে দিয়ে দিতে পারবেন। এখানে আমি প্রথমে যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু উল্টে দেব, তারপর আরও দিয়ে দেবো এর মধ্যে, একসাথেই অনেকগুলো হয়ে যাবে। তেলটা একটু বেশি দেবেন, কিন্তু ভাজার পরে দেখবেন তেল এর মধ্যে একেবারেই টানবে না, যেহেতু আটা দিয়ে তৈরি করা হয়েছে লিকুইড সেই কারণে। এবার আমরা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে এখন বাকিগুলো দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে খুব সুন্দর মচমচে হবে। একবারে যদি আপনারা গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেন তাহলে পুড়ে যাবে আর ভেতর থেকে ভাজাটা ভালো হবে না। দেখুন বন্ধুরা, এখানে আমি অনেকগুলোই দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব।
আর খেতে এতটাই মজাদার এবং মচমচে হয়, তৈরি করলে বুঝতে পারবেন। এখানে দেখুন ভাজা হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। দেখে লোভ লাগছে কি না বন্ধুরা? অবশ্যই ঘরে একবার তৈরি করবেন। যারা বাইরের খাবারটাকে একেবারেই অ্যাভয়েড করতে চান তারা কিন্তু ঘরে এইভাবে তৈরি করে নিতে পারেন। ভালোভাবেই তেলটা আমরা ঝরিয়ে নেব, তার জন্য আলাদা একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর গরম গরম সার্ভ করে নেব। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি টেস্টি। এর সাথে না তো কোনো রকম সস লাগবে না কিছু, শুধু শুধুই আপনারা এনজয় করতে পারবেন। গরম গরম এক কাপ চা থাকলে তাহলে তো আর কোনো কথাই নেই। আর এতটাই মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে একটু শুনিয়ে দেব। এই নাস্তাগুলো এতটাই গরম যে হাতে নেওয়াই যাচ্ছে না, আর গরম গরম খেতে হবে, সেই কারণে আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে একটু আওয়াজটা শুনিয়ে দিচ্ছি। এই বর্ষার সময় ঘর থেকে বেরোতেও পারছেন না, আবার গরম গরম কিছু চটপটা মজাদার স্ন্যাক্স খেতেও ইচ্ছে করছে, তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.